আজকের গল্প বিবাহিত পুরুষ, খুব মজাদার একটি হাসির গল্প। আমি অফিসে পৌঁছেছি, ঠিক তখনই বউয়ের ফোন এলো। আজ কত তারিখ? কি জবাব দেবো বুঝে উঠতে না পেরে ঘাবড়ে গিয়ে বললাম, উনত্রিশে জুন। বউ ফোন কেটে দিল। আমার তো এতক্ষণে ভয়ে হাত পা সিধিয়ে গেছে। ভাবছি ওর কি আজ জন্মদিন, না আমার জন্মদিন, না তাহলে কি আমাদের বিবাহবার্ষিকী, না বাচ্চাদের কারো জন্মদিন, নাকি শ্বশুর শাশুড়ির জন্মদিন বা বিবাহবার্ষিকী? তাও তো নয়। এই মাসে গ্যাস সিলিন্ডারও তো বুকিং করিয়ে দিয়েছি, ডিশ, মোবাইল, ইলেকট্রিসিটি বিল, দুধের বিল সবই তো হয়ে গেছে। তাহলে বউ তারিখ কেন জিজ্ঞেস করলো? আমার লাঞ্চ আর বৈকালিক চা সব ভয়ে মাথায় উঠল। যাই হোক, এরপর বিকেলে বাড়ি পৌঁছালাম। দেখি আমার মেয়েটা খেলছে। আমি ওকে ডেকে জিজ্ঞেস করলাম, ঘরের আবহাওয়া কেমন, ঝড় না সুনামি? মেয়ে নির্বিকার, সব ঠিক আছে বাবা। কিন্তু তুমি কেন জিজ্ঞেস করছো? আমি বললাম, তোর মা সকাল সকাল আজকে তারিখ জিজ্ঞেস করছিল আমায় ফোন করে। মেয়ে মুচকি এসে বলল, আজ সকালবেলা ক্যালেন্ডারে কিছু পাতা ছিঁড়ে ফেলেছি, তাই হয়তো আজ কত তারিখ তাই নিয়ে কনফিউজ হয়ে গেছে। মেয়ের মুখে এ কথা শুনে আমি হাত ছেড়ে বাঁচলাম। বিশ্বাস করুন, একজন বিবাহিত পুরুষের জীবন যে কতটা ভয়াবহ হয় তা আরেকজন বিবাহিত পুরুষ ছাড়া আর অন্য কেউ বুঝবে না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।